নমস্কার, br krishna vlog এ আপনাদের সকলকে স্বাগত। 2025 সালের জিরাট এর সেরা ৫টি পুজো পরিক্রমা। আসুন জিরাটের সেরা ৫টি পূজা মণ্ডপ এবং মাটি প্রতিমা দর্শন করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের থেকে একটা অনুরোধ রইল, এই চ্যানেলে আপনারা যারা নতুন আছেন অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা যখন এই ধরনের নতুন নতুন ভিডিও আনব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তবে বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরু করলাম ১ নম্বর পরিক্রমা, স্টেশন রোড বাস স্ট্যান্ড। সবুজ সংঘ 2025 7 বর্ষ হল। এনাদের ভাবনা কর্ণাটকের ইস্কন মন্দির মায়াবী আলোকিত করে তুলে ধরেছেন। এরপর আমরা চলে যাব আহমেদপুর পার্কের মাঠ। যুবশক্তি ক্লাব ৪৭তম বর্ষ 2025। এনাদের ভাবনা রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। এই পরিক্রমা সুন্দর মায়াবী ও আলোকিত করে তুলে ধরেছেন। এরপর আমরা চলে যাব জিরাট স্টেশন পাড়া, সর্বজননী ক্লাব। এনাদের ভাবনা এই বছরের 2025 লন্ডন ব্রিজের থিম, তাই এনারা সুন্দর ও আলোকিত করে তুলে ধরেছেন এবং এটি ৫৭তম বর্ষ। এরপর আমরা চলে যাব জিরাট কলোনি আদি বারোয়ারি। এবছর এনাদের থিম স্বামীনারায়ণ মন্দির। এই মন্দিরের চূড়াগুলো খুবই সুন্দর ও আলোকিত করে তোলা হয়েছে এবং এটি হল ৭৫তম বর্ষ।
এবারে আমাদের ভিডিও শেষের দিকে পেরিয়ে চলেছে এবং আপনাদেরকে লাস্ট পরিক্রমা চলুন দেখে নিই। এরপর কালিয়াগড় TNS club 60তম বর্ষ। এই বছর এনাদের পুজোর থিম ভ্যাটিকান সিটি। এইরকম আমাদের চ্যানেলে ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও এরকম ভিডিও আপনাদের জন্য নতুন নতুন আরও নিয়ে আসব। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।